এটা ছিল সেই প্রথমবার যখন মানুষটির চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কারণ এই মুহূর্তে সে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। মাত্র ৮ বছর বয়সে সে তার বাবা মা দুজনকেই হারায় এবং তার কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না। সে বড় হল আর পেটের দায়ে আন্ডারগ্রাউন্ড Fight Club-এ লড়তে শুরু করল। কিন্তু একদিন ভুলবশত একটি ঘুষিতে সে এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে মেরে ফেলে। ইনফ্লুয়েন্সারের পরিবার তাকেই এর জন্য দায়ী করে। জেসন দারুণ অপরাধ বোধে ভুগতে থাকে। সে প্রতিটি দালি, প্রতিটি অভিযোগ নীরবে সহ্য করে নেয়। অবশেষে যখন সে ক্লান্ত শ্রান্ত হয়ে বাড়ি ফেরে, তখন জানতে পারে যে তার গর্ভবতী স্ত্রীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এমনকি যে প্রতিবেশীরা তাকে ছোটবেলা থেকে মানুষ করেছিলেন, তারাও নিহত হয়েছেন। এক মুহূর্তের মধ্যে জেসনের গোটা দুনিয়া তছনছ হয়ে যায়। কিন্তু সে সেই খুনির উপর প্রতিশোধ নিল না, কারণ খুনি ছিল এক Mafia Don-এর ছেলে। সেই ফাইটে জেসনের জেতার কারণে ডনের কয়েক কোটি টাকার লোকসান হয়েছিল, আর তারই প্রতিশোধ নিতে ডন তার ছেলেকে পাঠিয়েছিল। সেই মুহূর্তে জেসন ভেতর থেকে পুরোপুরি মরে গিয়েছিল। বেঁচে থাকার আর কোনো কারণই তার ছিল না। সে চাইছিল Mafia Don-এর ছেলে যেন তাকেও মেরে ফেলে, কিন্তু ছেলেটার তাতে মজা আসছিল না। তাই সে জেসনকে আরও কষ্ট দেওয়ার জন্য তার পুরো জীবন নিয়ে উপহাস করল। উদ্দেশ্য ছিল জেসন যেন অপরাধবোধে তরপাতে থাকে আর বেঁচে থেকেও প্রতি মুহূর্তে মরতে থাকে।